তোমাদেরকে আইএসপি কোচিং এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এখন শুরু করতে যাচ্ছি তোমাদের প্রথম অধ্যায়, প্রাণীজগতের শ্রেণীবিন্যাস। প্রাণীজগতের শ্রেণীবিন্যাস শুরু করার আগে তুমি হচ্ছে একটা জিনিস কল্পনা করো বা ধরে নাও তুমি আর স্কুল থেকে হচ্ছে পিকনিকে গেল, তো হচ্ছে গিয়াতে সুন্দরবনে। সুন্দরবনে হচ্ছে, সুন্দরবন কি সব প্রাণীদের আস্তানা বলা যায়, মানে হচ্ছে বাসস্থান বলা যায় হচ্ছে সুন্দরবন। একসাথে তুমি অনেকগুলা প্রাণী দেখতে পারবা, যত ধরনের প্রাণী আছে সবগুলো হচ্ছে দেখতে পারো কোথায়? সুন্দরবনে। ঠিক আছে, তুমি আর তোমার কয়েকজন বন্ধু মিলে বিশ্রাম নেওয়ার জন্য একটা গাছের নিচে বসলা। গাছের গাছের উপরে দেখতেছো হচ্ছে অনেক অনেক সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি ফল। এখানে একটা কাঠবিড়ালি ফলগুলা খাচ্ছে, ঠিক আছে। আর হচ্ছে ফলগুলা যখন খেয়ে ফেলতেছে, যখন মিষ্টি, এখন বিভিন্ন ধরনের মৌমাছি বলো, তারপর হচ্ছে পিঁপড়া বলো, ফলগুলার উপর যায় বসতেছে, ঠিক আছে। যখন হচ্ছে গাছপালা দেখতেছো, অনেক ধরনের পাখি দেখতেছো, ঠিক আছে। তুমি এখানে হচ্ছে বিভিন্ন ধরনের প্রাণী দেখতেছো, একটার সাথে একটা মিলতেছে না, ঠিক আছে। এই একটার সাথে একটা মিলতেছে না, ওইটাকে হচ্ছে বিজ্ঞানীরা হচ্ছে কি করলো, বিভিন্ন শ্রেণীতে ভাগ করলো। কেমনে ভাগ করলো? তুমি যে দেখতেছো একটা প্রাণীর সাথে আরেকটা প্রাণীর কোনো মিল নেই। কিরকম মিল নেই? তাদের হচ্ছে দেখতে, তারা দেখতে কেমন? তুমি কি সবগুলা প্রাণী একসাথে মিলাই দেখছো বা দেখতে সবগুলা সেম সেম প্রাণী হবে না, তারা হচ্ছে দেখতে হচ্ছে ভিন্ন হবে, ঠিক আছে। তারা হচ্ছে কোথায় থাকে, কেউ হচ্ছে তুমি যাই যখন সুন্দরবন দেখতেছো, কিছু দেখতেছো হচ্ছে পানিতে থাকতেছে, কিছু হচ্ছে গাছের মধ্যে থাকতেছে, কেউ আকাশে উঠতেছে, কেউ হচ্ছে মাটিতে থাকতেছে, ঠিক আছে। বাসস্থান কিন্তু ভিন্ন ভিন্ন, এক জায়গায় থাকলেও বাসস্থান ভিন্ন ভিন্ন। তারপরে হচ্ছে কি খায়, তাদের খাবার দাবারের ধরন হচ্ছে আলাদা, এক একটা প্রাণী এক এক ধরনের খাবার খাচ্ছে। তারপর হচ্ছে তারা কিভাবে চলে, তারা হচ্ছে কেউ উঠতেছে, কেউ হচ্ছে বেয়ে বেয়ে উঠতেছে, কেউ হচ্ছে লাফালাফি করতেছে, ঠিক আছে। কেউ হচ্ছে পুকুরে পুকুরে থাকতেছে বা হচ্ছে পানিতে থাকতেছে, বিভিন্ন ধরনের চলাফেরা। তারপর হচ্ছে কি তাদের হচ্ছে আবার আরেকটা মেন যেটা আছে সেটা হচ্ছে তাদের মেরুদণ্ড আছে কিনা, ঠিক আছে। তুমি যখন হচ্ছে গাছের নিচে দেখতেছো, দেখতেছো হচ্ছে কি কিছু হচ্ছে কেঁচো বা হচ্ছে জোঁক হেঁটে যেতে দেখতেছো, তাদের কি মেরুদণ্ড আছে? আর হচ্ছে তুমি পাশে দেখতেছো হচ্ছে কি বাঘ সিংহ দেখতেছো, সুন্দরবন যেহেতু থাকবেই, এখানে দেখতেছো তাদের মেরুদণ্ড আছে। তাদের মেরুদণ্ড আছে কি নাই, তাকে তাদের এই বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে তাদেরকে হচ্ছে শ্রেণীবিন্যাসে ভাগ করে দিতে হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, আমি একটু আগে যেটা বলছিলাম সেটা প্রাণী দেহের বিভিন্ন বৈশিষ্ট্য। এই তুমি যে লক্ষ্য করলা যে কি তাদের মধ্যে মিল আছে কিনা, ও মিল আছে কিনা, তাদের মধ্যে বিভিন্ন স্তরে ভাগ করা, মানে হচ্ছে যখন মিল ও মিল চলে আসছে তাদেরকে হচ্ছে বিভিন্ন স্তরে ভাগ করা যাবে, বুঝছো?
এটাকে নাম দিছে কি শ্রেণীবিন্যাস, মানে হচ্ছে তাদের মধ্যে মিল অমিল এগুলাকে ভিত্তি করে তাদেরকে হচ্ছে শ্রেণীবিন্যাসে বিভিন্ন শ্রেণীবিন্যাসে ভাগ করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরকম তুমি যে সুন্দরবনে অনেকগুলো প্রাণী দেখলা, এরকম হচ্ছে প্রায় পনেরো লক্ষ প্রাণী প্রজাতি আছে। প্রজাতি বলতে কি বোঝাচ্ছে হচ্ছে পনেরো লক্ষটা প্রাণী, মানে হচ্ছে যে তাদের জাতটা পুরো আলাদা। মানে হচ্ছে একটা পনেরো লক্ষটা প্রাণীর মধ্যে হচ্ছে শুধু পনেরো লক্ষ প্রাণী না, পনেরো লক্ষ প্রাণী প্রজাতি। প্রাণী প্রজাতি বলতে কি, প্রজাতি মানে হচ্ছে পনেরো লক্ষ প্রাণী প্রজাতি আলাদা আলাদা ধাপ আছে, মানে হচ্ছে যে তাদের হচ্ছে যে আলাদা আলাদা ধাপে ভাগ করা যাচ্ছে পনেরো লক্ষ প্রাণী প্রজাতিকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে তাদের হচ্ছে প্রজাতি, প্রজাতি হচ্ছে সবচেয়ে এই যে ধাপ আছে এই ধাপের মধ্যে সবচেয়ে হচ্ছে নিচের ধাপ হচ্ছে কি প্রজাতি। আচ্ছা, এ পনেরো লক্ষ প্রাণী প্রজাতিকে প্রথমে একদম প্রথম তোমরা কি এরিস্টটলের নাম শুনেছো? আশা করি শুনেছো। এখানে হচ্ছে পনেরো লক্ষ প্রাণী প্রজাতিকে মেরুদণ্ড আছে কি না নাই, তারপর হচ্ছে কি তারা দেখতে কেমন, খায় কি, চলাফেরা করে কেমন, এগুলোর উপর ভিত্তি করে করে প্রথমে হচ্ছে একদম এরিস্টটল হচ্ছে এই শ্রেণীবিন্যাসটা করা শুরু করছে একদম সবার প্রথম। এরপরে হচ্ছে একদম এখন যেটা তোমরা পড়তেছো শ্রেণীবিন্যাসের একদম লেটেস্ট, একদম তাদেরকে ভিত্তি করে ইয়ে করছে কে, ক্যারোলাস লিনিয়াস। ক্যারোলাস লিনিয়াসের অবদানটা কি, তিনি হচ্ছে দ্বিপদ নামকরণ করেন। প্রত্যেকটা প্রাণীকে দুইটি নাম, দুইটি ভাগে ভাগ করা হয়েছে। মানে হচ্ছে যে একটা প্রাণীর নাম, ধরুন হচ্ছে আমি হচ্ছে প্রাণী একটা, আমি হচ্ছে মানুষ, মানুষের বৈজ্ঞানিক নাম কি হোমোসেপিয়েন্স। মানুষের যে মানুষ, আমি মানুষ, আমার দুইটা নামে হচ্ছে ভাগ করে ফেলছে, আমাকে দুইটা ভাগে ভাগ করে ফেলছে, একটা হচ্ছে গণ আর একটা হচ্ছে প্রজাতি, ঠিক আছে। হোমো সেপিয়েন্স হচ্ছে কি, এটা হচ্ছে কিভাবে লেখা হয়, আমি লিখছি কিভাবে ল্যাটিন ভাষায়, ঠিক আছে। এটাকে ইংলিশ ভাষায়ও লেখা যায়। ইংলিশ ভাষায় লেখার জন্য হচ্ছে কি ওই ইতালিক এফ যেটা বলি আমরা, মানে হচ্ছে টানা, ওইভাবে হচ্ছে লিখতে হয়, বুঝছো? ধন্যবাদ।